জ্যৈষ্ঠ মাস, চারিদিকে বইছে দক্ষিণা হাওয়া। এ সময় হয়তো গ্রামের বাড়িতে ইরা ধান বাড়িতে এসে গেছে, তাই বাচ্চারা মাঠে ঘুড়ি ওড়াচ্ছে। কিন্তু আমার সেই উপায় নেই, কারণ আব্বুর বদলিতে চট্টগ্রামে আসতে হয়েছে। চারতলা বাড়িটার ছাদের গ্রিল ধরে দাঁড়িয়ে বয়ে চলা বাতাস গায়ে মাখছি। ঠিক তখনই চোখ গেল দূর আকাশে উড়া কয়েকটি লাল নীল কাগজের রঙিন ঘুড়ি। আমি সেদিকে চেয়ে আছি, ঠিক তখনই শুনতে পেলাম,
এবার তোর ঘুড়ি কাটলাম।
কথাটা শুনে আমি সেদিকে তাকালাম। দেখি আমাদের বিল্ডিংয়ের পাশের বিল্ডিংটার ছাদে চারটা মেয়ে ঘুড়ি ওড়াচ্ছে, আর কালো ড্রেস পরা লম্বা চুলের মেয়েটি সবার ঘুড়ি কাটতে ব্যস্ত। আমি চেয়ে আছি সেদিকেই। কি মিষ্টি হাসি মেয়েটার। আপনি তো দারুণ ঘুড়ি ওড়াতে পারেন। সন্ধ্যা নেমেছে, সবাই ঘুড়ির সুতা গোছাতে ব্যস্ত। ঠিক সে সময় আমি একটু জোরেই বলে ফেলেছি মেয়েটার উদ্দেশ্যে কথাটি। সবাই চুপ হয়ে গেল। এতক্ষণে তারা বুঝতে পারেনি আমি তাদের ঘুড়ি ওড়ানো দেখছি।
আপনি আপনি কে?
সেই মেয়েটি ঝটপট বলে বসল। আমি কিঞ্চিত হেসে বললাম, তানভীর, আমাকে চিনবেন না, এ বাড়িতে নতুন ভাড়াটে এসেছি।
ও, তা ঘুড়ি ওড়ানো দেখছিলেন?
জি।
আর কিছু দেখেছেন নাকি? মানে মেয়েদের দিকে তাকিয়েছিলেন নাকি?
আমি হেসে উঠলাম। ওরা আমার দিকে কেমন দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি বললাম, হয়তো দেখেছি, কারণ মানুষ তো সৌন্দর্যের পূজারী। সবাই সৌন্দর্যতা পেতে চায়, তার মোহিতে নিজেদেরকে বিকাশিত করতে চায়। সবাই সুন্দর বস্তুকে দেখে এক দৃষ্টিতে, আমিও তার ব্যতিক্রম নই। তাই আপনার মতো একটি সুন্দর পাপড়িকে দেখার মতো দায়িত্বটা মিস করিনি। আমার কথা শুনে ওরা সবাই অবাক চোখে তাকিয়ে আছে। হয়তো তারা আশা করেনি আমি এমন কিছু বলবো। কপট রাগে একজন বলল,
এই আলিশা, চল তো এখান থেকে, বকবক করে লাভ নেই।
যাক, মেয়েটির নাম তাহলে আলিশা। আমিও চলে আসলাম সেখান থেকে। রুমে এসে বারবার মনে পড়ছে মেয়েটির হাসির কথা, মেয়েটির কথা বলার ভঙ্গিমা। পরের দিন ঘুড়িটার আজ কি হলো? আজ কি ওড়াবেন না? আজও রঙিন রোদের ঝলকানির সমন্বয়ে একটি নরম রৌদ্রময় বিকেল। বড় শিশু গাছের ফাঁক দিয়ে পশ্চিমা আকাশের লালা আভা সূর্যমোহিত করছে চারিদিকটা। পাশের বিল্ডিংয়ে চোখ ফেললাম ছাদে উঠেই। তখনই দেখি কালকে সেই মেয়েগুলো ছাদের এক কোণাতে বসে ঘুড়িতে কি যেন করছে। পাশাপাশি বিল্ডিং এবং ছাদ হওয়াতে কথা বললেই স্পষ্ট শোনা যায় এবং সেখানে যাওয়াও যায়। আমার ভাবনাতে অবসান ঘটিয়ে ঝাড়ি দিয়ে আলিশার পাশের একটি মেয়ে বলে উঠল,
কেন আপনাকে কেন বলবো শুনি?
না, আপনারা অনেক ভালো ঘুড়ি ওড়াতে পারেন। আপনারা হলেন উড়ন্ত ঘুড়ির বকবকানি নাটাই।
কি বললেন? আপনার সাহস তো কম না।
আমি মুচকি হাসলাম। প্রকৃতি দেখছি আর ওদের ঘুড়ির কাজ দেখছি, কিন্তু সময় তার গতিতে চলে যাচ্ছে। এরা আজ মনে হয় উড়াবে না, তাই বাইরের দিকে তাকালাম। সে সময় শুনলাম,
আলিশা, তুই বেশি বুঝিস। এভাবে ঘুড়ির কল বানালে কিন্তু উড়বে না। মাপটা সঠিক করে নে।
আরে আমরা তো এটা কেউই পারি না।
এখন কি হবে তাহলে? আজ প্রথম তোর বানানো ঘুড়ি ওড়াতে পারবো না।
কি জানি, ধুর ভাল লাগছে না।
আমি ওদের কথাগুলো শুনে তাকালাম। তাহলে এরা আজ নতুন ঘুড়ি ওড়াবে, কিন্তু কলে সুতো ঠিক করে লাগাতেই পারছে না। আরে এটা তো হ্যাব্বি সহজ কাজ। আমি বললাম, আমি কিন্তু ঠিক করে সুতো লাগাতে পারি ওখানে। সবাই আমার দিকে তাকালো। আমি চেয়ে আছি তাদের দিকে। একটি মেয়ে বলল,
তো আমরা কি করব? আইসে কোথা থেকে হিরো, মেয়ে দেখলেই হেল্প করতে আসে। যান, নিজের চরকাতে তেল দেন।
<laughs> এই যে শাকচুনির ছোট বোন, আমি চরকাতে তেল দেই না, কারণ আমি সুতো কাটি না। আপনারা ঘুড়ি ওড়ান আপনাদের মতো, আসি। কথাগুলো বলে পিছনে ফিরতেই আলিশা বলল,
এই যে শুনুন, এদের কথায় কিছু মনে করবেন না, আপনি একটু এসে হেল্প করেন প্লিজ, নতুন ঘুড়ি তো।
আমি কথা বাড়ালাম না। এক লাফে আলিশাদের বিল্ডিংয়ের ছাদে চলে গেলাম। যে ঘুড়িটা হাতে নিতেই দেখি সেই অবস্থা, কলে সুতো বানাতে পারছে না। আমি কিছু বললাম না, ঝটপট সুতো লাগিয়ে দিয়ে বললাম, হয়ে গেছে।
অনেক ধন্যবাদ, যান এখন।
আমি আর না দাঁড়িয়ে সোজা আবার আমাদের বিল্ডিংয়ের ছাদে চলে আসলাম। বাতাস বইছে বেশ দারুণভাবে, তাই সেই ঘুড়িগুলোও উঠতে শুরু করে দিয়েছে। আমি ঘুড়ির দিকে না তাকিয়ে আলিশার দিকে তাকিয়ে আছি। বেশ কিছুক্ষণ পর চেয়ে থেকে শুনতে পেলাম,
ওই মিস্টার, আমার বান্ধবীর দিকে এভাবে তাকিয়ে আছেন কেন?
ইয়ে মানে না আসলে।
আলিশা, ছেলেটি তোর দিকে চেয়েছিল, তুই ঘুড়ি ওড়াচ্ছিলি। ওই চল তো, এখনই চলে যাই, বেয়াদব ছেলে কোথাকার।
আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে তারা ঘুড়ি নামিয়ে ছাদ থেকে চলে গেল। আমি কিছুক্ষণ বোকার মতো সেদিকে চেয়ে থেকে আমিও চলে আসলাম। মেয়েটি আসলে দেখতে সুন্দর। ওর অনাবিল চিকন দাঁতের হাসি, ওর ঠোঁট বাঁকিয়ে কথা বলার ধরন, ওর কালো চুল সব মিলিয়ে সৌন্দর্যের আধার। যে কোনো ছেলে প্রথম দেখায় তার প্রেমে পড়ে যাবে, আর আমি তো কোথাকার কোনকে।
বালিশে মাথা গুঁজে আলিশা মেয়েটির কথা ভাবছি। কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতে পারিনি। পরের দিন সকালে আমার ক্লাস থাকায় তাড়াতাড়ি বের হচ্ছে। গেট থেকে বের হয়ে জোরে সাইকেল প্যাডেল চেপেছি, তখনই পেছন থেকে আরও একটি সাইকেল হুড়মুড় করে আমার সাইকেলে এসে ধাক্কা দিল। ও মা গো বলে জোরে চিৎকার করে উঠলাম। ধুলো থেকে উঠে দাঁড়িয়ে সামনে তাকিয়ে দেখি আলিশা আর একটি মেয়ে জোরে জোরে হাসতেছে। ওদের হাসি দেখে রাগে কপাল কুঁচকালাম। ঝাড়ি দিতে যাব, তখনই শুনলাম,
<laughs> এত বড় ছেলে নিজেকে সামলাতে পারে না। <laughs>
আলিশার দিকে তাকিয়ে সব রাগ চলে গেল। সে আজ মন খুলে হাসছে। আমি ওর হাসি দেখে মাথা চুলকিয়ে মুচকি হাসতে লাগলাম। আমার হাসি দেখে আলিশা হাসি থামালো, বলল,
সরি, আসলে ব্রেকটা ঠিকমতো কাজ করছে না, তাই কন্ট্রোল করতে পারিনি।
ঠিক আছে।
ভাইয়া, তুমি এত বড় হয়ে পড়ে গেছো।
আমার বোন আরিতা। এই চুপ থাক, এখন যাই, বাই।
পাশের গেট দিয়ে চলে গেল, আর আমি সেদিকে তাকিয়ে আছি। এমন হবে ভাবিনি। ধুলোয় গড়াগড়ি খেয়ে মন চাচ্ছে না ক্লাসে যাই, তবে সেটা খুব গুরুত্বপূর্ণ, তাই কাপড় চেঞ্জ করে চলে আসলাম। সন্ধ্যা পার হয়ে গেছে অনেক আগে, এখন বাজে আটটা। আমি ছাদে উঠলাম। চারিদিকে ঝিকমিক করছে তারার দলেরা, সাথে বড় একটি চাঁদ আলো ছড়াচ্ছে খোলা প্রান্তর আর বাড়ি ছাদে। আজ বিকেলে ছাদে উঠে আলিশাকে দেখিনি, তাই মনটা কেমন যেন বিষণ্ণ লাগছে। ছাদের কোণে দাঁড়িয়ে দূরে তারা দেখছি। তখনই শুনলাম,
আপু, ওই ভাইয়াটা না দেখো একা দাঁড়িয়ে আছে যে, কিনা সকালে ধুলোয় মাখামাখি হয়েছিল।
চুপ ফাজিল মেয়ে, ওই দেখ আকাশে আজ কত তারা।
ওদের কথা শুনে আমি সেদিকে তাকালাম। দেখি আলিশা আর আরিতা এসেছে জ্যোৎস্না বিলাস করতে। আমি বললাম, আপনি এ সময়?
হুম, জানালার ফাঁক দিয়ে জ্যোৎস্নার আলো এসে পড়ছিল, তাই আর থাকতে না পেরে ওকে নিয়ে ছাদে চলে আসলাম।
ও, আমিও এসেছি সেটার জন্য।
বেশ তো, তা আজ বিকালে আপনাকে দেখিনি যে?
ঘুমাচ্ছিলাম।
সাইকেল থেকে পড়ে যেয়ে অনেক লেগেছে তো, তাই বেচারা ব্যথায় ঘুমিয়ে পড়েছিল।
চুপ।
আরিতার কথা শুনে আমরা দুজনেই হাসলাম। ওরা দুজন আকাশ দেখতে লাগলো। আমি এই ফাঁকে মুঠোতে করে কয়েকটি জোনাকি পোকা হাতে নিয়ে বললাম, এই যে একটা জিনিস দেখবেন?
কি?
আসি ওখানে।
ওকে, আসুন।
আমি এক লাফে ওদের ছাদে গেলাম, একদম ওদের সামনে গেলাম। আলিশার মুখের সামনে হাত এনে জোনাকি পোকা ছেড়ে দিলাম। জোনাক পোকাগুলো আস্তে আস্তে উড়ে যেতে লাগলো। আলিশা সেদিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। আমি বললাম, চেয়ে দেখো তুমি ওই নীল আকাশ পানে, ওই আকাশে চাঁদ ছড়াচ্ছে গভীর জ্যোৎস্নার আলো। জ্যোৎস্নার টানে নদীর বুকে জোয়ার ভাটা নেমে আসে। কেন জানো? ভালোবাসার জন্য। ওই দেখো আলোর মেলা জোনাক পোকার মাঝে, আরও ছড়াচ্ছে গভীরতায় তার অস্তিত্ব। কেন জানো? ভালোবাসার জন্য। তাই যা করে জোনাক পোকা নীল আকাশের তরে। কথাগুলো বলে আমি আলিশার দিকে তাকালাম। সে আমার দিকে অবাক চোখে তাকিয়ে আছে। আমি মুচকি একটা হাসি দিলাম আর দাঁড়ালাম না, সোজা লাফ দিয়ে চলে আসলাম ছাদ থেকে, তারপর রুমে। এভাবেই আলিশার সাথে পরিচিত বাড়তে লাগলো। কয়েকদিন পরেই আমি ওদের সাথে মিশে গেলাম। সবাই বিকেল হলে ছাদে উঠে ঘুড়ি উড়াই। আমি আর আলিশা বাকিদের ঘুড়ি কেটে দিই। এভাবেই দিনগুলো চলে যাচ্ছিল। রোজ আলিশাকে আড়াল থেকে দেখতাম। যখন সে বাইরে বের হতো তার পিছু যেতাম অনেকটা দূরত্ব রেখে, যাতে সে বুঝতে না পারে আমি তাকে ভালোবাসি। রোজ লাল খামে একটি কাগজ পাঠাতাম। সেই কাগজে লেখা থাকতো ছোট্ট করে কবিতার কয়েক লাইন, আর সাথে থাকতো হলদে গোলাপ। এভাবেই কেটে যায় দুই মাস। আমি আর পারছি না এভাবে একা থাকতে। রোজ তাকে দেখা, তার সাথে কথা বলা, তার পিছু পিছু চলা একাকিত্বটাকে আরও গভীরভাবে বাড়িয়ে তুলেছে, যা আর পারছি না। আমার একাকিত্বের মাঝে তাকে চাই। দুজনে সাইকেল নিয়ে ঘোরাঘুরি, আইসক্রিম খাওয়া, ছোট্ট বিলে নৌকাতে চড়ে বেড়ানো, সবটা সময় ও থাকলেও একা লাগতো, কারণ তাকে যে বলিনি ভালোবাসি আমি তাকে। তাই আর থাকতে না পেরে সব বলবো বলে বিকালে ছাদে উঠলাম। ছাদে উঠে দেখি আলিশারা বসে লুডো খেলছে। আমি এক ঝাঁপ দিয়ে ওদের সামনে গেলাম। আলিশা বলল,
তুমি আরেকটু আগে আসতে পারলে না, তাহলে তোমাকেও নিতাম।
তানভীর কত ব্যস্ত থাকে, সে কি আর তাড়াতাড়ি আসবে?
আমি কিছু বললাম না। ঝট করে ওদের লুডো বইটা তুলে নিলাম। সবাই আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে। সবাই কিছু বলতে যাবে তখনই আমি পিছন থেকে ডান হাত সামনে লাল, নীল, হলুদ তিনটি রঙের গোলাপ নিয়ে আলিশাকে একটু জোর গলাতে বলতে লাগলাম, শোনো আলিশা, জানি না ভালোবাসার কোনো রং আছে কিনা, যদি থাকে তাহলে তার নাম হতো ধূসর। কারণ কোনো মানুষ অন্য কাউকে ভালোবাসলে তা যদি অপ্রকাশিত থাকে তবে তা ধূসর রঙের।
জানি না কারো প্রতি কার ভালোবাসা কিভাবে সৃষ্টি হয়, তবে তোমার প্রতি আমার মনের চার দেওয়ালের ভাঙাচোরা উঠানে ভালোবাসা সৃষ্টি হয়েছে। তোমার পবিত্র হাসি, তোমার চিকন সাদা দাঁতের প্রতিফলতাই, তোমার হালকা লাল রঙের লিপস্টিক ঠোঁটের মাদকতায়, তোমার অগোছালো গোছালো চুলের সংমিশ্রণতাই আমি ভালোবাসার প্রতিধ্বনি খুঁজে পেয়েছি। বারবার আমার বাম পাশের হার্টবিটটা তোমার সঙ্গহীনতায় বলে চলেছে, হে বালক, তোমার মনের বালিকাকে আমন্ত্রণা জানাও তোমার মনের উঠোনে। হয়তো তোমাকে অনেক ছেলে ভালোবাসি নামক ছোট্ট শব্দ মধুরভাবে বলেছে, হয়তো তোমার জন্য কত ছেলে তার মনের শহর যানজটহীন করে রেখেছে। তুমি তাদের মধ্যে যে কাউকে বেছে নিতে পারো, সেটা তোমার ব্যাপার। আমাকে ফিরিয়ে দিতেও পারো, সেটাও তোমার ব্যাপার। আমি বলবো না আমাকে তোমার ভালোবাসতেই হবে, শুধু আমি আমার মনের কথাগুলো তোমাকে জানালাম। কয়জনই বা পারে তার মনের কথা এভাবে কাছের মানুষের কাছে প্রকাশ করতে? সবটাই তো অপ্রকাশিত রয়ে যায়। হয়তো আমাকে ফিরিয়ে দিবে, তবে এরপর আর তোমার ওই চাঁদ বদনখানেই আর দেখা হবে না আমার। একলা বসে তোমার কথা ভাববো বারবার, তুমি জানবে না তা কখনোই। ভালো থেকো। ফুলগুলো আলিশার লুডো খেলার টেবিলে রেখে চলে আসলাম। আসছি আর ভাবছি আর দেখা হবে না তাকে। ভেবেছিলাম আমার হাত শক্ত করে ধরে বলবে আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু সেটা কেবল ভাবনাতেই মানায়। চোখের কোণে সামান্য জলের অস্তিত্ব টের পাচ্ছি, তাই পেছনে তাকাইনি একবারও। ইচ্ছে ছিল সে এসে জড়িয়ে নেবে, কিন্তু তারপর চলে গেল ষোলো দিন। আমি আলিশাকে আর দেখি না এই কদিন, আর ছাদে যাইনি আমি এই কয়দিনে একবারও। তার পিছু নিয়ে হাঁটিনি কোনো পথ। তার সাথে এখন বেড়েছে দূরত্ব। রুম থেকে বেরি হই না আমি আর। কোনো এক সকাল নিজেকে আলিশাকে ছাড়া আগের মতো হতে হবে ভেবে ঠিক করতে লাগলাম। তাই রুম থেকে বের হতেই চোখ কপালে উঠল আমার, কারণ ড্রয়িং রুমের সোফাতে আম্মুর সাথে বসে আলিশা আর আরিতা গল্প করছে হেসে হেসে। ষোলো দিন পর আলিশাকে দেখলাম, আগের মতোই আছে দিব্যি, কিন্তু আমার সবার আগের মতো নেই। আমি সামনে যেতেই আম্মু বলল,
তানভীর, দেখ কারা এসেছে।
কারা আম্মু?
আরে বাবা, আমাদের পাশের বিল্ডিংটা দেখিস না? ওইটা এদের বাড়ি। আমরা তো নতুন, তাই পরিচিত হতে এসেছে।
ওহ ভালো। কিছু না বলে চলে আসলাম। আসার আগে আর চোখে আলিশার দিকে তাকালাম, দেখি আমার দিকে কেমন দৃষ্টিতে তাকিয়ে আছে, কিন্তু বুঝতে পারছি না ও কেন আমাদের বাড়িতে আসলো। আমি কি আবার কিছু করেছি, নাকি আম্মুকে মিষ্টি কথা প্রথমে বলে পরে সব বলে দেবে, কি জানি। কথাগুলো ভাবতে ভাবতে সাইকেলের প্যাডেলে ধাপ দিতে যাব, তখনই হুমড়ি খেলাম সামনের দিকে।
নেমে তাকিয়ে দেখি সাইকেলের চেন আগেই পড়ে আছে, তাই জোরে চাপ দিতে যেয়ে এটাই হলো। তাড়াতাড়ি চেন তুলে চালাতে যাব, তখনই শুনলাম,
এই যে হাম্বা।
হাম্বা? ওই আমি হাম্বা মানে?
হাম্বা মানে গরু, তুমি তো একটা গরু, মানে হাম্বা।
কেন?
কেন মানে কি? এতদিন কোথায় ছিলে? হুম?
তা জেনে কি করবে?
চুপ হাম্বা, এতদিন আমার সামনে আসোনি কেন? এতদিন আমার পিছনে কেন ছিলে না? দূর থেকে লুকিয়ে কেন দেখোনি? হুম? রোজ রাতে লাল খামের চিঠি আর হলদে গোলাপ কেন দাওনি? আমার সাথে ঘোরোনি কেন?
মা মানে?
মানে হা হা হাম্বা, তোমাকে অনেক মিস করেছি।
তুমি সব জানতে?
সাথে কি আর হাম্বা বলি, সবই জানি। একটা মেয়েকে কোনো ছেলে কিভাবে দেখে সব বোঝে মেয়েরা, বুঝছো মিস্টার হাম্বা?
ওই হাম্বা বইল না।
চুপ, এতদিন কেন আসুনি সেটা বলো।
কেন আবার? তুমি আমাকে ফিরিয়ে দিয়েছিলে সে কারণে। রাগে দুঃখে কষ্টে আর যাইনি।
ও হরে আমার হাম্বাটা, তোমাকে কি আমি ফিরিয়ে দিয়েছিলাম সেটা বলেছি?
না, তবুও।
ওই তোমাকেও আমি ভালোবাসি, কিন্তু কেবল দেখতে চেয়েছিলাম তোমার ভালোবাসাটা ঠিক কীরকম। হুম, সত্য যে আমাকে অনেক ছেলে প্রপোজ করেছে, তাদের ভালোবাসা তাদের প্রপোজ করার মাধ্যমে কেমন হয় তা বোঝা যেত, কিন্তু তোমার সরলতা, তোমার সত্য কথা বলা সব মিলিয়ে তুমি সেসব ছেলেদের থেকে আলাদা। কেবল দেখছিলাম তুমি কি করো এ কদিনে।
আমি আলিশার কথা শুনে চোখ বড় বড় করে তাকিয়ে আছি। তার মানে কি তবে আমি পেলাম তাহারে? হয়তো পেয়েছি তাহারে। আমি বললাম, তা কি দেখলে?
দেখলাম আর কই, আন্টির থেকে শুনলাম তুমি নাকি ঠিকমতো খাওয়া দাওয়া করো না, বাইরে বের হও না, সবার সাথে কথা বলো না।
ও,
তো মিস্টার হাম্বা, প্রপোজ তো ভালোই পারো করতে। আমার বান্ধবীরা ক্রাশ খেয়েছে তোমার প্রপোজালে, ওদের দিকে কিন্তু তাকাবা না। হুম,
<laughs>
হাসবে না হাম্বা কোথাকার। চলো বিলে নৌকা নিয়ে আজ ঘুরবো, সাইকেল চালাও।
এহ পারবো না, তুমি আমাকে হাম্বা বলেছ।
তুমি তো একটা হাম্পা, চলো তো চলো।
অগত্যা আর কি। আলিশাকে সাইকেলের সামনে বসিয়ে চললাম বিলের ধারে। সেখানে নৌকা নিয়ে আমরা বিলের শেষ অবধি পাড়ি দিয়েছি। আলিশা বকবক করছে আর আমি নীরবে তা শুনছি। মাঝে মাঝে ওর এলো চুল আমার মুখে উড়ে এসে পড়ছে। ওর চুলের গন্ধ আর পারফিউমের গন্ধে মাতোয়ারা। মনে হয় সানসিল্ক হেয়ার রিফ্রেশ দিয়েছে।
আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।